আমি মমতা ব্যানার্জি আপনাকে মুর্শিদাবাদে 2011-তে একটা পেয়েছিলেন, আর 2004-এ আমাকে প্রার্থী না দিয়ে শুভেন্দুর কথায় 22টা প্রার্থী দিয়ে 4টে জিতেছিলেন। আর হুমায়ুন কবির আবার আপনার হাতে পায়ে ধরে এই তৃণমূলে এসে 20টা পায়ে দিয়েছিলাম। আজকে চ্যালেঞ্জ আমার, কোন শক্তি থাকলে মুর্শিদাবাদে আপনি খাতা খুলে দেখাবেন। মুর্শিদাবাদে 22টা সিটে আপনি খাতা খুলবেন। দুই বিজেপি আছে, বিজেপি হয়তো দু একটা সিট বাড়িয়ে নিতে পারে, তাদের যা কৌশল, তাদের যা অর্থবল, তাদের যা কৌশল অবলম্বন করে চলছে। কিন্তু আমি চ্যালেঞ্জ করছি, আমি বেঁচে থাকলে মমতা বন্দ্যোপাধ্যায় জোড়া ফুলের জিরো করব, জিরো করব, জিরো করব।
এই ব্যাপারটা তো সম্পূর্ণই পাগলের প্রলাপ ছাড়া আর কিছুই নয়। কারণ তিনার আপনার উদ্ভট উদ্ভট কথাবার্তা, তিনার কাজকর্মের মধ্য দিয়েও অবাস্তবিকতা। তিনি বাবরি মসজিদ উদ্বোধন করলেন, সেই বাবরি মসজিদ উদ্বোধনে তিনি মুসলিমদের ভাবাবেগকে, ধর্মীয় ভাবাবেগকে, সেন্টিমেন্টকে নিয়ে তিনি মুসলিমদের সঙ্গে প্রতারণা করছেন। কী প্রতারণা? যে মসজিদ উদ্বোধন করবে মক্কার ইমাম। ইমাম মুসলিম সম্প্রদায়ের কাছে খুব একটা সেন্টিমেন্টাল ব্যাপার, তারপরেও মক্কার ইমাম। মক্কা অর্থাৎ পৃথিবীর মধ্যে মুসলিম ধর্মের সবচেয়ে পবিত্র স্থান হচ্ছে মক্কা। সেই মক্কার নাম ভাঙিয়ে মক্কার ইমাম হচ্ছে আমাদের মুসলিমদের কাছে সবচেয়ে রেসপেক্টেড একজন পার্সনের নাম হচ্ছে মক্কার ইমাম। তাহলে সেই মক্কার নাম ভাঙিয়ে যদি তিনি মুর্শিদাবাদের মানুষের সঙ্গে প্রতারণা করতে পারে, তাহলে আগামীতে তার দ্বারা ভালো কিছু হবে কি হবে না সেটা অতি সত্বর মানুষ অনুমান করতে পারছে। এবং একই সঙ্গে একজন মসজিদের প্রতিষ্ঠাতাকারী তিনি যেদিন তার নিজের দল উন্মোচন করলেন, সেই দিন অতি সত্বর কিছু প্রার্থীর নাম তিনি ঘোষণা করলেন এবং সেই নামের মধ্যে বেশ কিছু প্রার্থীকেও আপনারা দেখলেন। অতএব যারা মুসলিমের ভাবাবেগকে নিয়ে, সেন্টিমেন্টকে নিয়ে খেলছে, তাদেরকে অনেক সংযত হতে হয়। তিনি যে প্রার্থীগুলো করেছেন, তাহলে মুসলিমদের পরিপন্থী বিষয় সেই প্রার্থী নয়। তাই তিনাকে নিয়ে আমরা মোটেই চিন্তিত নই। তিনি মুর্শিদাবাদে কি হবে না হবে, মুর্শিদাবাদে 22-এ 22 হবে, এ ব্যাপারে মুর্শিদাবাদের গ্রাসরুটে আমরা যারা কাজ করি তারা আমরা খুব ভালো করেই জানি। আগামী 2026-এর নির্বাচনে আমাদের সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি চতুর্থবারের মতন আবার মুখ্যমন্ত্রী হিসাবে তার মসনদে অধিষ্ঠিত হবেন এবং আরও অধিক সিট নিয়ে, 250-র উপর সিট নিয়ে তিনি জিতবেন।